আসসালামু আলাইকুম। বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি সাথে আট গোড়া ইঞ্জিন সহ বিক্রি করেছি। আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি সাথে এই ইঞ্জিনটি ক্রয় করেছেন। ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আমাদের এই ভুট্টা মাড়াইয়ের ভিতরের শেপটি খুবই মোটা, ভিতরের রড গরু এস এসের এবং গুটলা গরু এস এস গুটলা। এর ফলে ভুট্টা মাড়াই করা খুবই সহজ এবং ভুট্টার কোনো ক্ষতি হয় না। আপনি নগদ কাঁচা ভুট্টা মাড়াই করতে পারবেন। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই আপনারা যারা বিভিন্ন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, স্ক্রিনের নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে আমাদের এই ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।